সার্জিসে আমি আসলে মনে করি না যে সার্জিসি এখানে এই ন্যারেটিভ সার্জিসের বয়ান দিয়ে তৈরি হবে আচ্ছা কারণ এখানে আন্দোলনের অন্যান্য ছাত্র নেতৃত্বের সাথে আমাদের যোগাযোগ ছিল এখন সার্জিস যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে সে যদি না জানে যে দুই হাজার তেইশ চব্বিশের ইলেকশনের আগে সার্জিস কি জানে যে শেখ হাসিনার যে বিলবোর্ড মেঘমল্লার রাজে ওই বিলবোর্ডটা গুড়াই দিল রাজু ভাস্কর্যের ওপরে এবং তারপরে তার একটা চোখ প্রায় নষ্ট হওয়ার উপক্রম হইল ছাত্রলীগের আগাতে এটার সিগনিফিকেন্স কত গুরুতর সেটা যদি সার্জিসরা ভিয়ালাইজ না করতে পারে এবং বিশেষ করে বামপন্থী সাংস্কৃতিক কর্মীরা মুভমেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডার্ক পিরিয়ডটা ঢাকা শহরের মধ্যবিত্তরে নামানোর জন্য এই যে রোলটা প্লে করলো এইটা আসলে হইছে কি এটা আমি বলবো এটা যদি রিয়ালাইজ না করতে পারে ওটা বাকি মানে ইন্টেলেক্ট বাকি আপনি আমার উপরে রাগ হইন না পপুলার ন্যারেটিভটা হচ্ছে এরকম পপুলার ন্যারেটিভটা হচ্ছে এরকম আপনারা সেই ডার্ক পিরিয়ডে অনেক স্যাক্রিফাইস করবেন এরকম করবেন কিন্তু এরকম করতেই থাকতেন হয়তো 15 বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকতো 45 বছর থাকতো ওরা আরো 45 বছর হয়তো থাকতো আপনারা এটাতে কিছুই করতে পারতেন না যেহেতু এই ফোর্সটার মধ্যে চোনতা এসে জড়ো হয়েছিল যেহেতু শিবির এবং ছাত্রদল অনেক আত্মত্যাগ করেছিল সেই জন্য আপনার অল্প শিবির বেশি ছাত্রদল মাঝামাঝি এবং বৈষম্য বিরোধী ছাত্ররা অনেক বেশি করে তারপরে শিবিরের পার্টিসিপেশন ছাত্র দল হচ্ছে বেশি এটা কোনোভাবেই ফ্যাক্ট না এখানে ছাত্র দলের নেতাকর্মীরা আরো বেশি পরিমাণে এই মুভমেন্টে মানে ছাত্রদলের দলের আমার মনে হয় জীবন দিয়েছে আমার মনে হয় আমরা আলোচনা একটা জায়গায় আসছি ডক্টর মির্জা গালিবের কমিউনিকেশনটাও একটু ভালো হয়েছে আমরা ডক্টর মির্জা গালিবের কাছে একটু শুনতে চাই ডক্টর মির্জা গালিব আমি প্রশ্নটা করে রাখি আপনি আলোচনাটা শুনেছেন আমি আলোচনাটা আসলে এই ছাত্র রাজনীতির এই জায়গা থেকে পেশি শক্তির ব্যবহার থেকে মানে জাতীয় রাজনীতিতে প্রভাব এবং আমাদের রাজনৈতিক নেগেটিভটার জায়গাটাও একটু আসতে চাই শুধু আপনাকে প্রশ্নটা করে রাখি আপনি দেখেন গত পনেরো বছর ধরে মানে এইটাও একটা পপুলার প্রশ্ন আর কি যে গত পনেরো বছর ধরে ছাত্রদলের এমনকি বামপন্থী যারাই আওয়ামী লীগের বিরোধিতা করছে তাদের কিন্তু অনেক ধরনের মানে আমি কি বলবো নৃশংস নির্যাতনের মধ্যে যেতে হয়েছে অন্যদিকে আমরা দেখছি যে যারা শিবির করতেন তারা খুবই আরামে ছাত্রলীগের মধ্যে নাম বদলিয়ে নানাভাবে ছিলেন তারা তাদের পড়ালেখা শেষ করছেন তারা বড় বড় চাকরি করতেছেন তারা এখন বিশ্ববিদ্যালয়ের ভিসি হচ্ছেন তারা নানা কিছু হইতেছেন তো এইটাকে আপনি আসলে কীভাবে দেখেন মানে কার একটা বেশি আসলে মানে শিবির নিজেকে শিবির বলে নাই না বলে এটার মধ্যে ছিল সবার সাথে মিলেমিশে ছিল পরে এখন বলতেছে যে তারা শিবির এবং শিবিরে অনেক কিছু করছে মূল আন্দোলনটার মধ্যে শিবির এটা করছে এইটা জায়গা থেকে যদি একটু বলেন না না আমি কিছুই বিশ্বাস করি না আবার বিশ্বাসের জায়গা থেকে প্রশ্নটা আপনার কাছে এমনকি এমনকি আপনি একটু ছিলেন এমনকি বাকি বিল্লাও কিন্তু এটা বলেন নাই এটা আমি বললাম জায়গাটা থেকে বাকি বিল্লা অন্য একটা জায়গা থেকে বলছেন আপনি শেষ বক্তব্য নিশ্চয়ই শুনছেন আচ্ছা জি না থ্যাংক ইউ আমি একটু আগের পয়েন্টে বলে এই জায়গাটাতে আসি একটা জিনিস দেখেন এই যে ক্রেডিট নেওয়ার পলিটিক্স এই এই শব্দটার প্রেমিস আসলে ভুল এটা এটা এক ধরনের আপনার প্রপাগান্ডা টাইপের শব্দ এটা পলিটিক্স হবে তখনই যখন যে যতটুকু করেছে তার চাইতে যদি বেশি দাবি করে সে যদি মিথ্যা কথা বলে সে যদি ইনফরমেশনকে আপনার ডিস ইনফরমেশন করে কিন্তু যার যতটুকু কন্ট্রিবিউশন সে যদি সেইটুকুকে অনেস্টলি দাবি করে তাহলে সেটার মধ্যে তো ক্রেডিট নেওয়ার কোনো পলিটিক্স নাই এটা এটা হচ্ছে একটা জিনিসকে অ্যানালাইসিস করার পদ্ধতি এবং তারটুকু সে দাবি করবেই এবং আমাদেরও সেটা মেনে নেওয়া উচিত যদি দাবিটা তার কাজের চাইতে বেশি হয় তখন আমরা এই প্রশ্নটা করব। এখন আপনি দ্বিতীয় যেটা প্রশ্ন তুললেন যে এই আন্দোলন শেখ হাসিনার বিপক্ষে যে আন্দোলন তার তিনটা ধাপ দেখেন প্রথম ধাপ হলো একটা লম্বা সময় রাজনৈতিক দলগুলো এই ফ্যাসিবাদের বিপক্ষে সংগ্রাম করছে সেখানে বিএনপি ছিল সেখানে জামাত ছিল সেখানে ছাত্রদল ছিল সেখানে ছাত্র শিবির ছিল এবং আপনি যদি দেখেন যে আওয়ামী লীগের এই অপারেশনের অ্যাগেনস্টে জামাত এবং শিবিরের লোকেটা কতখানি নির্যাতিত হয়েছে তাহলে আপনি বুঝবেন যে শিবির এইখানে ছাত্রলীগের মধ্যে আরামে ছিল না আপনি এক ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধরেন কতগুলো ছাত্রকে বিশ্ববিদ্যালয়ের হল থেকে ছাত্র করার অপরাধে পিটাইয়া হাত ভাইঙ্গা পা ভাইঙ্গা হসপিটালে পাঠাইছে ইউনিভার্সিটির প্রক্টর যাইয়া আহত অবস্থায় পুলিশের কাছে তাদেরকে ধরাই দিছে ছাত্র শিবিরে কত জনকে পুলিশ গুম করে লয়ে গেছে তাদের লাশ পাওয়া যায় নাই ইসলামী বিশ্ববিদ্যালয়ের লাশ ঢাকা ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটি কি শিবির ছিল হ্যাঁ ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির ছিল

শিবির তো একটা গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠন কিন্তু আপনি তাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতি করতে দিতেছেন না এই অপারেশনের মুখে শিবির আন্ডারগ্রাউন্ড রাজনীতি করছে ঢাকা বিশ্ববিদ্যালয় কি করবে আপনি যদি তাকে জায়গা না দেন তাহলে সে করবে এটা কি এখন এই যে প্রেমিস যে শিবির হচ্ছে ছাত্রলীগের মধ্যে ছিল এবং শিবির নির্যাতনের শিকার হয় নাই এই প্রেমিস কি কোনো সুস্থ সুস্থ মানুষ যদি ডাটার দিকে তাকায় যে ছাত্র শিবিরের কতগুলো ছেলে নির্যাতিত হয়েছে এক ঢাকা বিশ্ববিদ্যালয় আপনি দেখেন আজকে এই ছেলেরা যায় মামলা করতেছে এক একজনের পোস্ট যদি আপনি ফেসবুকে পড়েন তারে বিশ্ববিদ্যালয়ের হল থেকে নিয়া পিটাইয়া আহত অবস্থায় বিশ্ববিদ্যালয়ের প্রক্টর যাইয়া সাবাক থানার ওসির দিয়ে একটু কারেক্ট করেন মানে ওরা শিবির আন্ডারগ্রাউন্ড করত কিন্তু তারপরে এটা জানা পরে তাদেরকে প্রহার করা হইলো বা হাসপাতালে ভর্তি থাকা এটা জানা পরে এক্স্যাক্টলি ওকে

এবং যখন কেউ আইডেন্টিফাই করল সে ছাত্র শিবির করে তাকে নিয়ে গেল ভাই আমি তো বিশ্ববিদ্যালয়ে পড়ছি খালেদ ভাই আপনি তো বিশ্ববিদ্যালয়ে পড়ছেন আপনি চিন্তা করতে পারেন এটা একটা মানুষের জীবনে কতখানি ট্রমা তৈরি করে এই না একটা দুইটা তিনটা একশোর উপর এই ঘটনা হবে এরপরেও কেউ যদি বলে যে ছাত্র শিবির হচ্ছে নির্যাতিত হয় নাই ভাই এটা তো মিথ्ठा কথা এটা তো হচ্ছে আপনি একটা দুইটা एग्जांपल নিয়ে এশা কোয়ালিটেটিভলি দেখে একটা ন্যারেটিভ তৈরি করতেছেন মানুষের সেন্স থাকলে তো এই ন্যারেটিভ তৈরি করা উচিত না রে ভাই ওকে ঠিক আছে আমি তাহলে এইবার একটু জনাব বাকিবিল্লা যেটা বললেন সেইটার প্রসঙ্গে একটু আসি জনাব বাকিবিল্লা বললেন যে এই যে একুদ্ধ সময়টার মধ্যে 15 বছরে বিশেষ করে শেষ 3 চার বছরে আওমিলিগ এর এগেইনস্টে যে জায়গাগুলি নিয়ে বাম দলগুলি দাঁড়িয়েছে তাদেরকে কি সেই ডিউ ক্রেডিটটা দেওয়া হইতেছে আওয়ামী কি যে ফ্যাসিবাদী শাসন পনেরো বছরের বামদের একটা অংশ তো তাদের স্ট্র্যাটেজিক পার্টনার ছিল দলের মধ্যে ছিল বামদের নানান নানান সাংস্কৃতিক গ্রুপ আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে গেছে আবার তাদের একটা অংশ শেখ হাসিনার বিরোধিতাও করছে হ্যাঁ হ্যাঁ একটু লেটলি হইলো শেখাসিনার বিরোধিতা করছে আমরা মনে করি তারা আমাদের রাজনৈতিক পক্ষের শক্তি আমরা মনে করি আগামী দিনে বাংলাদেশে এই ডান বামের বিভাজন ব্লার করে দিয়া আমাদের একটা বাংলাদেশপন্থী রাজনীতি চিন্তা করা উচিত কিন্তু তাদেরকে দুইটা জিনিস স্বীকার করতে হইব এক তাদের মধ্যে যে অংশ আনকন্ডিশনালি আওয়ামী লীগের সাপোর্ট করে গেছে এই ফ্যাসিবাদের পক্ষে সম্মতি উৎপাদন করে গেছে এটা বামদের এক অংশের ভুল রাজনীতি এটা স্বীকার করতে হবে দুই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব জায়গায় তারা যে মাঝে মধ্যে গণতান্ত্রিক নর্ম ভায়োলেট করিয়া ছাত্রশিবিরকে নিষিদ্ধ করার দাবি তুলেন এটা একটা ফ্যাসিস্ট ইসলামোফোবিক এবং রেসিস্ট পজিশন আপনি ডক্টর গালি এখানে আমাদের একটু সময় দিবেন আমরা একটু এই জায়গা থেকে একটু বাকি বিল্লাকে একটু আমরা শুনতে চাই জনাব বাকি বিল্লা একটু বলবেন আমি শুধু প্রশ্নটা করে রাখি মানে জামায়াতে ইসলামীর বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ আছে জামায়াতে ইসলামী 96 সালে আওয়ামী লীগের সাথে একই কাতারে দাঁড়ায়া একটা কজের মধ্যে আন্দোলন করেছে জামায়াতে ইসলামীর একটা অংশ একটা সময় পর্যন্ত আওয়ামী লীগের সাথে বিভিন্ন রাজনৈতিক দেন দরবারে অংশ নিয়েছে তার জায়গা থেকেও আপনি এটাকে কিভাবে দেখেন সেটা একটু আমাদের বলবেন আমরা একটু যারা বাকি বিল্লাকে শুনি জনা বাকি বিল্লা আপনারা আওয়ামী লীগের কেউ বি টিম ছিলেন সি টিম ছিলেন এখন মানে সেই ব্যাপারটা আপনি প্রসঙ্গটা শুনেছেন আচ্ছা জি আচ্ছা হ্যাঁ গালিবের আলোচনা ধরে আগের আলোচনা ধরে আমার কয়েকটা কথাই বলার আছে এক নাম্বার হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির নাম দিয়ে যেই ছাত্রদেরকে অত্যাচার নির্যাতন করা হয়েছে তার বেশিরভাগই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী শিবির ছিল একটা ট্যাগ ট্যাগ যে দিয়ে যে কোনো শিক্ষার্থীকে যে ছাত্রলীগের বিরুদ্ধে মিনিমাম কোনো ভয়েস কোন দেয়া বা তাদের হল কেন্দ্রিক তাদের যেই পলিটিক্স সেটার ইন্টারেস্টের বাইরে যাওয়া বা তাদের ভাষায় বেয়াদবি করা এইটা আমারও মনে হয় যারা বাকিও এটা আমারও মনে হয় কিন্তু আমারও মনে হয় কিন্তু আমি মাঝখানে একটু খালি এইটা দর্শকরা খুবই স্থির হয়ে উঠতেছেন আপনারা কি মনে করেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে শিবিরকে রাজনীতি করতে দেওয়া হয় নাই সেইটা ঠিক করা হয়েছে বা সেইটার দাবি কি এখনো আপনাদের আচ্ছা ওইটা একটু বইলেন নাকি আপনি পয়েন্টে এই পয়েন্টে আসলে 90 আন্দোলনের পরে ছাত্রদের যে একটা ঐক্য হয় সেখানে আপনারা জানেন যে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ বা ছাত্রদের পরবর্তীতে যে দশ দফা এবং বিশ্ববিদ্যালয়ের পরিবেশ পরিষদে একটা সর্বদলীয় ছাত্র ঐক্যের মধ্যে দিয়ে বিশেষ করে একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে শিবির এবং এই প্রশ্নগুলি তো আসলে আমাদের রাজনীতি থেকে কখনো ভ্যালিড হয়ে ইনভ্যালিড হয়ে যায় নাই একটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের ভূমিকার ব্যাপারে

কুয়েটের যে সন্ত্রাস সেটার মধ্যে সাথে সাথে কন্ডেম করছি যে ছাত্রদল এই যে নিয়ে এবং এই যে সহিংস ঘটনাটা ঘটালো কিন্তু সেইখানকার শিবিরের একটা গুপ্ত অংশের নাম যে এসেছে এবং তাদের যে একটা উস্কানি ছিল সেই আলোচনাটা কিন্তু আমরা প্রথমে করি নাই আমরা ছাত্র দলকেই বিএনপি দায় দিছি যে কুয়েটের সহিংসতার দায় তাদেরকে নিতে হবে এবং এম সি কলেজে দেখেন যে একজন বিরোধী ছাত্র তার পায়ের রক কাটার চেষ্টা হয়েছে বলে অভিযোগ আসতেছে এখন যেটা হয়েছে যে আমরা 5 আগস্টের পরে একটা নতুন কন্টেক্সটে আসি ছাত্র রাজনীতি প্রসঙ্গে রাজনীতি প্রসঙ্গে আমরা শুরুতে যে আলাপ করতেছিলাম গালিব যেটা বলতেছিল যে এখন আসলে রাজনৈতিক দলগুলির যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠানে ওই ভায়োলেন্স ওই রাজনীতি চলবে না এরকম একটা ঐক্যমত এবং যেটা আসলে রাজনৈতিক সংস্কারের না কিন্তু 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 বাকি কিন্তু কিন্তু বাকি আমি আমাকে একটু প্রশ্ন করার অনুমতি দেন সেটা হচ্ছে যে আপনি এইটা স্পষ্ট বুঝছেন না আমি কিছুটা একমত হইলাম যে সাধারণ শিক্ষার্থীদেরও অনেককে আসলে এই অত্যাচারের শিকার হতে হয়েছে আওয়ামী লীগ ফেসিস্ট আওয়ামী লীগের আমলে এবং তারা কেউ হয়তো সাধারণ শিক্ষার্থী ছিল কেউ হয়তো জাস্ট আওয়ামী লীগের রাজনীতির বিরোধিতা করেছে তাদেরকে শিবিরে ট্যাগ দেওয়া হয়েছে তাদেরকে এটা করা হয়েছে এটা আমি মনে করি কিন্তু এখন মানে শেষ মেশে যে ফেসবুকে এমসি কলেজের শিক্ষার্থীকে পেটালো ছাত্র শিবির কোট আনকোট করে যে নিউজ করা হচ্ছে আপনি কিভাবে এতটা শিওর হইলেন যে এটা আসলে শিবিরকে ট্যাগ করা হচ্ছে না বিকজ এতদিন পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্ররা শিবিরের সঙ্গে ছিল বা পক্ষে ছিল বা শিবিরের কথা বলছে যেই মুহূর্তে বৈষম্য বিরোধীরাও আসলে এইগুলি বলতে শুরু করলো তখন তো মিডিয়ার জন্য এটা ইজি যে কোনো কাউরে এই ছাত্র শিবিরে করছে বলাটা নাকি শুনেন নয় কি যে রাজনীতির প্রথমেই আমার রাজনীতির যে জায়গা যেমন কুয়েটের ঘটনা আমি নিশ্চিত হয়েছি যে ওই লোকটা যে যুবদলের ছিল তার ছবি তো পত্রিকায় পরে আসছে সোশ্যাল মিডিয়াতে পরে আসছে কিন্তু আমরা তো ঘটনা এবং লোকাল ইনফরমেশনের সূত্র দিয়ে শুরুতেই আমরা বুঝে ফেলছি যে এটা ছাত্র দল এবং বিএনপি যুবদল মিলে রামদানি এই অ্যাটাকটা করছে এবং এমসি কলেজের ঘটনায়ও পরিষ্কার যাদের যাদের নাম আসছে তারা ছাত্র শিবির সংশ্লিষ্ট এইটা মোটামুটি পরিষ্কার আচ্ছা এই জায়গায় আমি একটু এই জায়গায় আমি একটু মির্জা গালিবের কাছে যাই আপনার অনুভূতি দিয়া আর আহ ডক্টর গালিব আপনি আমি একটু রেসপন্স করি আমরা এই প্রশ্ন করেছিলাম শতকরা আটাত্তর ভাগ দর্শক মনে করছেন যে হ্যাঁ এটা যৌক্তিক এবং শতকরা বাইশ ভাগ দর্শক মনে করছেন যে এটা যৌক্তিক না চুয়াল্লিশ হাজার দর্শক ভোট দিয়েছেন জি আপনি রেসপন্স করতে চাইছিলেন ডক্টর খেয়াল দেখেন ট্যাগের রাজনীতি এটা সত্য ট্যাগের রাজনীতিটা কিভাবে হয় প্রথমে যেটা হয় যে আপনি প্রথমে বললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির রাজনীতি করতে পারবে না তারপর যদি কেউ শিবির হিসেবে আইডেন্টিফাই হয় আপনি তার নির্যাতনের বৈধতা দিলেন এই বৈধতা যখন সমাজে তৈরি হয় তখন একজন নিরপেক্ষ ছাত্রকে যখন আপনি অপ্রেস করতে চান রাজনৈতিক কারণে তখন আপনি শিবির ট্যাগ দেয়া তাকে আপনি অপ্রেস করতে পারেন এই ট্যাগের রাজনীতি আগে ছাত্রলীগ করছে আওয়ামী লীগ করছে বাকি বিল্লা ভাইরা এটাতে সম্মতি দিচ্ছেন ওনারা যদি এখনো এটাতে সম্মতি দিয়া যান তো একদিন এটা হবে যে ওনাকেও শিবির ত্যাগ করে পিটাবে আপনি যদি আরেকজনের ঘরে আগুন দিলে হাততালি দেন একদিন আপনার ঘরে আগুন লাগবে আমাদের যেটা উচিত এই ত্যাগের রাজনীতিটাকে আপনি কমপ্লিটলি বাদ দিয়ে দিবেন দেখেন এটা হতে পারে না দুই আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের গণতান্ত্রিক রাজনীতির বিপক্ষে দাঁড়াইতেছেন উনিশশো একাত্তরের প্রসঙ্গ তুলা এটা হয় ভাই এখন দুই হাজার পঁচিশ সাল আচ্ছা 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 দুই হাজার পঁচিশ আর একাত্তরের জায়গাটা থেকে আমি একটু আসি আমি কিন্তু দেখি যে শিবির ট্যাগ দেওয়া একটা ব্যাপার আছে আরেকটা সাংঘাতিক রকম ট্যাগ দেওয়ার ব্যাপার আছে বাম বা নাস্তিক ইসলাম বিদ্বেষী ইসলাম ধর্মের অনুসারী না এই যে এই ট্যাগটা দিয়ে আপনিও এটা খুব ভালো করে জানেন কারণ সোশ্যাল মিডিয়াতে জানেন তো এই ট্যাগটার জন্মদাতা আতুর ঘর তো অনেকে বলে থাকেন যে বড় রাজনৈতিক দল হিসাবে এটা আপনাদের এইটা নিয়েও আপনি একটু বইলেন ঠিক আপনি যে কাউকে যদি নাস্তিক অথবা ধর্মদ্রোহী হিসেবে ট্যাগ দিতে পারেন তাহলে সমাজে এটা বেটার প্লে কার্ড হয় এই আমি এটারও বিপক্ষে দেখেন এটা হওয়া উচিত না কিন্তু তার মানে এই না যে ধর্মের ব্যাপারে যে কেউ যে কোনো কথা বলবে যেগুলো আমাদের সেক্রেট ফিলিংস সেটার ব্যাপারে একটা নর্ম থাকা উচিত সমাজে কিন্তু সেই ননটাকে আপনি পাবলিকলি প্র্যাকটিসের জায়গা নিতে পারবেন না কারণ আমি যদি একসাথে এটাকে জাজ করি একই সাথে আমি যদি এটাকে সিদ্ধান্তে যাই একই সাথে আমি যদি এক্সিকিউট করি তাহলে এটা মব হবে এই মব যেরকম কইরা আপনার হচ্ছে এই মুক্তযুদ্ধের পক্ষে বিপক্ষে হওয়া উচিত না ধর্মের পক্ষে বিপক্ষে হওয়া উচিত না আস্তিক নাস্তিকেরও পক্ষে বিপক্ষে হওয়া উচিত না সমাজের নরমগুলো একটা আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে থাকতে হবে একটা কনসেনসাসের মধ্যে দিয়ে থাকতে হবে আমাদের কোথাও এই মব গুলো প্লে করা উচিত না দেখেন রাষ্ট্রের নাগরিক হিসেবে আমি যদি আপনাকে রেসপেক্ট না করতে পারি আমি যদি বাকি ভাইকে রেসপেক্ট না করতে পারি এক টেবিলে বসতে না পারি তাহলে আমরা কেমন করে একটা পলিটিক্যাল জনগোষ্ঠী হয়ে উঠবো ভাই আপনি দুই আচ্ছা আমি আপনাকে আপনাকে ফিরে নিয়ে যাই দুই এবং উনিশশো একাত্তরের প্রসঙ্গ আপনি বলতেছিলেন কিন্তু উনিশশো একাত্তরের প্রসঙ্গটা তো দুই পর্যন্ত জামায়াত শিবিরই টাইনা নিয়ে আসলো এটা তো এটা তো জামায়াতের যদি বাংলাদেশে রাজনীতি করতে হয় এটা তো অনেক আগেই সেটেল হওয়া উচিত ছিল আপনি একজন ইতিহাসবিদ গবেষক বিশ্লেষক আপনার কি মনে হয় ডক্টর গালিব এটা জামাতের অনেক আগে সেটেল করে রাজনীতিটা করা উচিত ছিল না এটা দুই জায়গা থেকে প্রবলেম হয়েছে একটা জায়গা হচ্ছে ধরেন জামাত একাত্তরকে কিভাবে দেখে সেই প্রশ্ন কিভাবে ডিল করে সেখানে দুর্বলতা আছে ত্রুটি আছে আমি দ্বিধাহীন স্বীকার করি বাট একইভাবে জাতীয়ভাবে আমরা একাত্তর প্রশ্ন কিভাবে মোকাবেলা করব। সেটার ব্যাপারে আমাদেরও প্রবলেম আছে আমাদেরও রাজনৈতিক দলগুলো আপনার স্বাধীনতার পক্ষ বিপক্ষ কার্ড খেলছে না আমি একটা খুব সিম্পল এক্সাম্পল দিই আপনি জিয়াউর রহমানকে দেখেন জিয়াউর যখন সাতাত্তর আটাত্তর সালে পার্টি করলো সেই পার্টিতে উনি মুক্তিযুদ্ধের বিপক্ষ কার্ড খেলছিলেন কি বলছেন যে যারা যারা মুক্তিযুদ্ধে না তাদের স্যার আমি নিব না ওনার পার্টিতে বহু লোক আসছে না যারা মুক্তিযুদ্ধ বিরোধী ছিল মুসলিম লীগ করছে তারা আসছে না আজকে বিএনপি এই কার্ড কেন খেলতেছে আমার বলেন তাহলে উনি তো রহমানের পলিটিক্যাল ফিলিকে ভায়োলেট করতেছেন টকপির ফজলুল আপনার কথা বলছে আপনার কি মনে হয় যে ওনার বক্তব্য যদি আপনি যে একজন দর্শককে শুনান আর তাকে জিজ্ঞেস করেন এটা আওয়ামী লীগের বক্তব্য না বিএনপির বক্তব্য আপনি কি মনে করেন ডিস্টিংগুইশ করতে পারবে একজন দর্শক উনি কিছু কথা বলছেন যেটার ক্ষেত্রে আসলে আওয়ামী লীগ এবং বিএনপির জায়গায় এক জায়গায় চলে আসে কিন্তু আমি মনে করি উনি বিএনপির ভাইস চেয়ারম্যান কিন্তু বিএনপির মুখপাত্র নয় বিএনপির ভাইস চেয়ারম্যান এরকম আমার জানা মতে অনেক আছে মানে আমি হাতে গুনে একজন কয়জন বলতে পারবো না এবং উনার বক্তব্যটা উনার ইন্ডিভিজুয়াল আমি যদি বিএনপির বক্তব্য হিসেবে মির্জা ফখরুল আলমগীরের বা জনাব তারেক রহমানের বক্তব্য ইসলাম আলমগীর বিশ্লেষণ করি কারণ বেগম খালেদা অনেকদিন ধরে কথা বলছেন না তাহলে কিন্তু আমি এরকম দেখি নাই যে তারা আসলে ভিত্তিক রাজনীতি যেটা আওয়ামী লীগের রাজনীতিটা তারা করতেছে এটা আমার মনে হয় না গুড তারা যদি না করে আমি অ্যাপ্রিসিয়েট করব আমি আপনার আগের পয়েন্টে যে ছোট্ট করে দুইটা কনক্লুশন দিই একটা হলো মুক্তিযুদ্ধের প্রশ্নে আমাদের জাতীয়ভাবে একমত হইতে হবে যে এই পক্ষ বিপক্ষ চেতনা ইন্ডাস্ট্রি যেটা আমরা এটার মধ্যে যাবো না এবং দুই দেন আমরা জামাতকে প্রশ্ন করব আপনি যেটা করছেন যে ভাই ওকে আপনি মুক্তিযুদ্ধ বিরোধিতা করছেন কেন করছেন আমরা এটা কিভাবে রিজলভ করি আমি চাই না যে আপনি জাতির শত্রু হয়ে থাকেন আপনি জাতির মধ্যে ইন্টিগ্রেটেড হন তাহলে সেই আলাপ আলোচনা আমরা জামাতের সাথে করব কিন্তু আপনি যদি এই কনসেনসাসটা তৈরি না হয় তাহলে তো আপনি আলাপ আলোচনাটা করতে পারবেন না আমি কমপ্লিটলি অ্যাগ্রি করি জামাতের সাথে জাতীয়ভাবে আমাদের এই আলাপ আলোচনা হওয়া উচিত ডক্টর গালিব আচ্ছা আমি আমি ব্যাপারটারে একটা মানে আপনি তো প্রফেসর আপনার কাছে একটু এনালজি টাইনা না বলি যে ধরেন আওয়ামী লীগ এখন রাজনীতি করতে চাইলো যেটা জামাত প্রথমে বলতেছিল যে আওয়ামী লীগের মধ্যে যারা দোষী না তাদের মধ্যে কেউ যদি এরকম থাকে তারা নেতৃত্বের দোষ স্বীকার করে ক্ষমা চেয়ে যদি রাজনীতি আসতে চায় যারা সরাসরি এর সাথে যুক্ত না তারা এটার মধ্যে আসতে পারবে তো এইটা আওয়ামী লীগের ইনিশিয়েটিভ নিতে হবে আমরা মনে করি যে আওয়ামী লীগ ইনিশিয়েটিভ নিয়ে এটা করবে জনগণ তাদেরকে মাফ করবে কি করবে না কোন জায়গায় দিয়ে যাবে কি যাবে না এটা জনগণ দেখবে জামায়াতের কি এই ইনিশিয়েটিভটা তিপ্পান্ন বছর নেয়ার সময় খালি চেতনা পক্ষ বিপক্ষ এইটাই বিবেচ্য ছিল নাকি জামায়াতের কোনো ইনিশিয়েটিভ নেওয়া জামার দরকার মনে করছে আজকে যদি বাকি বিল্লারা এরকম করে বাধা না দেয় আজকে যদি ছাত্র সংগ্রাম পরিষদ করে এই জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধের দাবি না ওঠে তাহলে দুই দিন পরে তো এই যেটা আপনারা দেখেছেন যে ইসলামী ছাত্র শিবিরের ইয়ে থেকে যেটা তুলে নেওয়া হয়েছে সেই বয়ানি তো জামাত ইসলামী দিবে একাত্তর সালে আমরা ভুল করছি এটা ঠিক হয় নাই আসেন আমরা ঠিক কাজগুলি করি আবার তাই না আমি মনে করি আপনি যদি একটা গণতান্ত্রিক পরিবেশ দেন খালেদ ভাই আমরা যদি একটা ভালো গণতান্ত্রিক পরিবেশ কিছুদিন দিতে পারি তাহলে সিচুয়েশন চেঞ্জ হবে এটা এটা দেখেন আপনি জামাতের মধ্যে এখন যারা তারা অলমোস্ট নতুন প্রজন্ম শিবিরের মধ্যে তো সবাই নতুন প্রজন্ম যারা উনিশশো সালে ছিলেন এবং যারা পরের প্রজন্ম তাদের উনিশশো সালের ঘটনা দেখার দৃষ্টিভঙ্গি ভিন্ন অ্যানালাইসিস করার দৃষ্টিভঙ্গি ভিন ভিন্ন তো এখানে যদি আমরা রাজনীতিটা অফ করে দিই এবং একটা গণতান্ত্রিক রাজনীতির মধ্য দিয়ে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দিয়ে যাই আমি মনে করি না যে একাত্তর বাংলাদেশে আর নতুন করে কোনো বিভাজন তৈরি করতে পারবে আপনি যেমন ধরেন আমার জন্ম হয়েছে উনিশশো সালে আমি বড় হয়েছি বাংলাদেশে আমি বাংলাদেশের মানচিত্র দেখে বড় হয়েছি বাংলাদেশের ইতিহাস দেখে বড় হয়েছি আপনি তো আমার পার্সপেক্টিভ ভাই উনিশশো মানে একাত্তর নিয়ে বসাইলে হবে না তাই না আমি তো দেখছি কমপ্লিটলি কিন্তু কিন্তু ডক্টর ডক্টর আমি এই জায়গায় মধ্যে একটু আসতেছি আমি একটু বাকি শুনতে চাই কিন্তু আমি একটা বলি যে আপনার জন্ম উনিশশো 1789 হইল আপনি যেমন ফরাসি বিপ্লবকে আসলে বিশ্লেষণ করতে পারেন আপনার জন্মের 200 বছর আগের বিষয়টা জন্মে জন্ম 71 এর পরে এইটা খুব ভালো তর্ক না আসলে যে আমার আদর্শের জায়গা থেকে আমি আপনি ভুল বুঝছেন আপনি ভুল বুঝছেন আমি একটু একটু ক্লারিফাই করি আমি যদি বলি যে আমার জন্ম বিরাশিতে বলে আমি একাত্তর জানি না একাত্তরে কি হয়েছে বুঝি না তাহলে এটা ভুল তর্ক কিন্তু আমি যদি বলি তো আমার জন্ম বিরাশিতে কাজে আমার পার্সপেক্টিভ বাংলাদেশী তাইলে এটা রাইট তক্র আমি যেটা বলতে চাই যে জামাত এবং শিবিরের এখন এইটির পার্সেন্ট পিপল তারা হচ্ছে বর্ণ ইন বাংলাদেশ তাদের যে পার্সপেক্টিভ সেটা আপনারা আমার একই রকম ভাই এখানে কোন পার্থক্য নাই ঠিক আছে এইটা নিয়ে আমরা একটু বিলের কাছে আসি যে জন বাকিবিল্লা আমরা কিন্তু দেখেছি যে এই বিভাজনটা যেটা আসলে ডক্টর গালিব উদাত্ত আহ্বান জানাচ্ছেন যে আপনার রাজনীতিটা সরাই নেন এই চেতনা বা এই পক্ষ বিপক্ষ একাত্তর পঁচিশ বাহাত্তর চব্বিশ এগুলি নিয়ে আমরা আসলে কথা না বলি এইটা নিয়ে আপনার আসলে জায়গাটা কোথায় এটা তো একটা স্পেস দেওয়া উচিত তাই না এটা তো একটা ওয়ান মানে আপনি সারা জীবন এটা নিষিদ্ধ করে রাখলে এবং ডক্টর গালিবের ওই বক্তব্যের সাথেও আমি একমত আপনি যদি নিষিদ্ধ করে রাখেন তখন তো আপনাকে ট্যাগ দিয়ে আরেকটা অন্যায় কালকে যদি বাকি বিল্লা সাহেবের দাড়ি আছে দেখতে খুবই মানে একটা পরহেজগার সুন্দর মুসলমান মনে হয় এবং খুবই জামাত ইসলামী সমর্থক বলে যদি কারো কাছে মনে হয় ট্যাগ দেয় দিয়ে একটা অন্যায় তার বিরুদ্ধে করে কিনা সেটা আপনি একটু যদি বলেন জনাব প্রথম হচ্ছে জামাত ইসলাম এখন নিষিদ্ধ না এবং যেটা যে পয়েন্টটা আমি একটু গোড়া থেকে আসি মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের রাজনীতি আমি ধরেন কুড়ি বাইশ বছর বা আরো বেশি দিন আহ ছাত্র সংগঠন করা থেকে বামপন্থী রাজনীতির মধ্যে আসি আওয়ামী লীগের এই যে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বিভাজন করার রাজনীতিকে বুদ্ধিভিত্তিক ভাবে